দুহাত রক্তাক্ত স্থানে। আগন্তুক লোকটি এক পা ভাঁজ করে বসে, মুখ কিছুটা এগিয়ে নিয়ে আশরাফ উদ্দিনের কানে কানে কিছু বলে ওঠে। হিসহিসিয়ে হেসে উঠে দাঁড়ায় আগন্তুক। কিছুক্ষণ আশরাফ উদ্দিনের নিভু নিভু চোখের দিকে তাকিয়ে ঠিক কাঁধ বরাবর লাথি বসায়। জমিনে লুটিয়ে পড়ে মাটির দেহখানা। আগন্তুক হাসতে হাসতেই হাঁটা ধরে। লম্বাটে দেহখানা কেমন একটু পর পর দুলে ওঠে। তা কি নিজের জয়ের উল্লাসে, নাকি কুটিল হাসির মধ্যে আরও কুটিলতা জড়িয়ে রয়েছে। আলো আঁধারি পরিবেশ। ঘরটা বেশ বড়, তিনটি বেড রাখা। তার ঠিক মাঝখানের বেডটাই কেউ একজন শুয়ে আছে। ডান হাতে সাদা ব্যান্ডেজ। বর্তমানে ব্যান্ডেজ আর সাদা নেই, কারো ছন্ন ছড়া আঁকিবুকিতে অদ্ভুত রূপ নিয়েছে। বেডের পাশে বসে এক মনে ব্যান্ডেজের উপর কলম চালাচ্ছে আদিল। কলমের লাল কালি ঠিক যেন রক্তের প্রতিরূপ। বেডে শুয়ে থাকা লোকটি নড়ে ওঠে। আদিলের হাত থেমে যায়। সম্পূর্ণ জ্ঞান ফেরা পর্যন্ত ঠিক তার শিউরে বসে থাকে। পিট পিট করে চোখ খুলতেই নিজ আসন থেকে উঠে দাঁড়ায় আদিল। বড় বড় পা ফেলে সুইচ বোর্ডের দিকে এগিয়ে যায়। সুইচে আঙুলের চাপ পড়তেই অন্ধকার যেন পালিয়ে যায়। সারা ঘরে ছড়িয়ে পড়ে আলো। পিট পিট করা চোখটি আলো সহ্য করতে না পেরে বন্ধ হয়ে যায়। আদিল হয়তো এটাই চাইছিল। এগিয়ে গিয়ে ফিস ফিস করে বলল, কেমন লাগছে মিস আফরা ইমনাত? আফরা চট করে চোখ খুলে পাশে তাকাতেই আদিলের মুখশ্রী ভেসে ওঠে নয়ন যুগলে। দৃষ্টি ঘুরিয়ে চারপাশ দেখে। এবার যেন তার বুঝ এলো সে এখন হসপিটালে অবস্থান করছে। তবে এই লোকটি এখানে কি করছে? আফরা বলে উঠল, আপনি এখানে কি করছেন? মীরা কোথায়? কথাটা বলতে বলতে উঠার চেষ্টা করে আফরা। ডান হাতে চাপ লাগতেই ব্যথায় চোখ মুখ কুঁচকে নেয়। আদিল চোখ মেলে দৃষ্টিটা দেখে, উপভোগ করে। শত্রুর ব্যথায় এত সুখ লাগে কেন? হিসহিসিয়ে বলে ওঠে আদিল, আমিই তো নিয়ে এসেছি। সামান্য বুলেটের ঘা সহ্য করতে পারলেন না, এত সাহস নিয়ে আদিল মাহমুদের সাথে লাগতে আসেন কি করে? আফরার চোখ জ্বলে ওঠে। তীব্র ক্ষোভে চোখ দিয়েই যেন ভস্ম করে দেবে আদিলকে। আদিল হাসে, হাসতে হাসতেই বলে ওঠে, আমি চেয়েছিলাম আপনার বুক বরাবর বুলেট ছুটতে, তবে আপনার বান্ধবী যেভাবে সামনে এসে দাঁড়ালো, ট্রেলার দেখাতে হাতকেই নিশানা করতে হলো। আদিল মাহমুদ রিভলভার তাক করেছে অথচ বুলেট বের হয়নি, তা কখনো হয়নি। প্রথমবার গুলি খেয়ে অনুভূতি কেমন? রাগটাকে নিয়ন্ত্রণে আনে আফরা। আদিল যখন তার দিকে রিভলভার তাক করে দাঁড়িয়েছিল, তার মনে হয়েছিল লোকটি তাকে এখনই মারবে না, শুধু নিজের রাগকে কন্ট্রোল করতে না পেরে ছুটে এসেছে। তাই সে ভাবলেশ হয়ে দাঁড়িয়েছিল। তবে বিপত্তি ঘটল তখন যখন মীরা বেশি বুঝে আফরার সামনে এসে দাঁড়ায়। অন্য কেউ থাকলে হয়তো এমন ভালোবাসা দেখে আপ্লুত হয়ে যেত, তবে আফরা যে ভিন্ন, বরং তার কাছে এটা আদিক্ষেতা ছাড়া কিছুই মনে হয়নি। সে সুযোগে আদিলও সুযোগটা লুফে নিয়ে বুকে টার্গেট করা রিভলভার হাতে চালিয়ে দেয়। মীরার চিৎকারে পরিবেশ ভারী হলেও বুলেটের আঘাত আফরাকে কাবু করতে পারে না। শক্ত থেকে নিজের একরোখা জেদের প্রমাণ দিতে আদিলের চোখে চোখ রেখে হেসেছিল। তারপর আর মনে নেই। জ্ঞান ফিরে নিজেকে এমন বন্দিদশায় দেখল।
আদিলের দিকেই তাকিয়ে আফরা হেসে বলল, কে বলল আপনাকে প্রথম বুলেট হজম করলাম? আদিল চমকায়, মেয়েটা কি তার ভাবনার বাইরেও বিপজ্জনক? আফরা আবারও বলল, যে মেয়ে নিজের শরীরে নিজেই হাতে বুলেট চালান করতে পারে, তাকে আপনি এই দু টাকার রিভলভার দেখিয়ে ভয় দেখাচ্ছেন? বিষয়টা কমেডি অফ the year হয়ে গেল না? আদিলের এমন মজা সহ্য হয় না। দুপা এগিয়ে এসে আফরার গলা চেপে ধরে। আফরা শুধু তাকিয়েই থাকে। নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তবে ছাড়ার আকুতি করে না। আদিল বলল, আপনাকে কিভাবে ভাঙতে হয় তা নিশ্চয়ই আদিল মাহমুদ জানে, অপেক্ষা করুন। চলে যাওয়ার জন্য হাঁটা ধরে আদিল। আফরা কেসে গলা ঝেড়ে নেয়। আদিলকে উদ্দেশ্য করে বলে ওঠে, মীরা কোথায়? তবে আদিল উত্তর দেয় না, আর না ঘুরে তাকায়, চলে যায়। আফরা কিছুক্ষণ দরজার দিকে তাকিয়ে থাকে অনুভূতি শূন্য দৃষ্টিতে, তারপর চোখ বুজে নেয়। রাত তো ঢের বেশি, চোখ জ্বলছে কেন? ঘুম নাকি জ্বালা? ড্রয়িং রুমে বসে আছে নাদিয়া। টি টেবিলে তার প্রিয়দের রাজত্ব। দৃষ্টি টিভির দিকে। ঘড়ি দেখা হয়নি, তাই ঠিক বলা যাচ্ছে না রাত কত দূর। আনুমানিক দুটো তো বাজবেই। আজ কেন জানি ঘরে বসে থাকতে ইচ্ছে করলো না। হয়তো বাবা নামক মানুষটা বাড়িতে নেই বলেই আজ সে পুরো বাড়ি ঘুরে বেড়াচ্ছে। মিসেস নুরি আজ ঘরে খিল দিয়েছেন। স্বামীর অপেক্ষা করতে করতে ঘুমিয়ে গেছেন, না হয় কেঁদে কেটে ভাসিয়ে ফেলতেন। মুখ বাঁকায় নাদিয়া, কবে যে এসব থেকে মুক্তি পাবে। মদের গ্লাসে চুমুক দিয়ে ভাবনাগুলো শূন্যে উড়িয়ে দেয়। টুংটুং শব্দ করে ফোনটা বেজে ওঠে। মুখশ্রীতে আনন্দের ছাপ দ্বিগুণ হয়। চটজলদি ফোন তুলে কানে ধরেই বলে ওঠে, খুব মিস করেছিলাম মনে হলো। লোকটি বলল, কাজের কথায় এসো। নাদিয়া বলে উঠল, মন খারাপ তোমার? এই আজকে কি তুমি কেঁদেছ? কণ্ঠ এমন লাগছে কেন? নাদিয়া বিচলিত কণ্ঠ। অপর পাশে মানুষটি বিরক্ত হয়, দাঁতে দাঁত চেপে বলে ওঠে, আদিক্ষেতা একটু বেশি হয়ে যাচ্ছে না? তোমার কি মনে হয় এসব ফালতু আলাপের সময় আছে আমার কাছে? ফোন দিয়েছিলে কেন সেটা বলো। নাদিয়া মুখটা ছোট হয়ে আসে। তার চিন্তাগুলো লোকটা আদিক্ষেতা মনে হচ্ছে। করুণ কণ্ঠে বলে ওঠে, আমি যাদের আপন ভাবি তারাই কেন আমাকে সহ্য করতে পারে না? আমি মেয়েটা কি খুব বাজে, খুব খারাপ? লোকটা নরম হয়। মেয়েটা কি আজ একটু বেশিই কষ্টে আছে? শান্ত কণ্ঠে বলে ওঠে, তোমার জানার কথা আমার মন কেমন থাকবে? প্রশ্ন করা বোকামি নয়। যা বলার জন্য ফোন দিয়েছিলে সেটা বলো, আমার হাতে সময় কম। নাদিয়া বলে উঠল, তুমি কি আমাকে শত্রু ভাবছো ঠিক আগের মতো করে? প্রতি উত্তরে লোকটি বলে উঠল, তোমাকে শত্রু ভাবার কোনো কারণ নেই নাদিয়া। আমি আমার শত্রুদের কাছে ঘেঁষতেই দিই না, দূর থেকেই টপাটপ আউট করে দেই। মাঝখানে অতিরিক্ত বুঝে কাজ না করলে আমার তিক্ত কথাও তোমার শুনতে হতো না। নাদিয়া বলে উঠল, অতিরিক্ত বুঝে কোনো কাজই আমি করিনি। লোকটি বলল, আফরা ইবনাতকে আমাদের মাঝে যুক্ত করার কোনো দরকার ছিল? মেয়েটাকে কেন সিংহের গর্তে ফেললে? অন্যের জীবনকে মূল্যবান মনে হয় না? নাকি এর মধ্যেও কোনো রহস্য লুকিয়ে আছে? আমার থেকে কিছু লুকাচ্ছ? প্রতি উত্তরে নাদিয়া হেসে ওঠে। আজ প্রথমবার লোকটি তার সাথে কথা বলছে। ডানা মেলে আকাশে উঠতে ইচ্ছে করছে তার। সোফায় গা এলিয়ে দিয়ে বলল, লুকিয়েছিলাম, আজ সত্য বলবো। বলি? লোকটার জবাব কাটে না। নাদিয়া নিজের মতো করে বলতেই থাকে, ছোট ভাইয়া এতিম একটা মেয়েকে বিয়ে করে এনেছে, যার একটা বড় বোন ছাড়া এই দুনিয়ায় কেউ নেই। অনল মাহমুদের কি প্রেস্টিজ নেই? সে কিছুতেই চালচুলোহীন মেয়েকে ছেলের বউ হিসেবে মেনে নেবে না। আর ছোট ভাইয়াও ভাবিকে ছাড়বে না। শুরু হলো বাবা ছেলের গৃহযুদ্ধ। ভাবির সাথে আমাদের বেশ ভাব ছিল, তার বড় মনের কথা কত বলতো। আমার বেশ আগ্রহ হতো দেখার। দেখতে চাইলে ভাবি শুধু এড়িয়ে চলতো, কারণ বুঝতাম না। কৌতূহলের বশেই আমি একদিন ভাবির ফোন চুরি করি। ভাগ্য ভালো ছিল, ওয়ালপেপারে দু বোনের ছবি ছিল। আর সেই মেয়েটা কে ছিল জানো? লোকটি বলে উঠল, আফরা। অপর পাশ থেকে অবাক কণ্ঠ ভেসে আসে। নাদিয়া খিলখিল করে হেসে ওঠে। কিছুক্ষণ হেসে বলে ওঠে, কয়েক মাস আগের ঘটনা। হুট করে ভাবি কোথায় হারিয়ে গেল, এত খুঁজেও পেলাম না। সময় চলতেই থাকলো। ছোট ভাইয়া দিনকে দিন অস্বাভাবিক আচরণ করতে লাগলো। বাবা ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখতো, জেগে গেলেই বউ বউ করে চিৎকার করতো। একসময় এভাবে পাগল নাম উপাধি পেল। আমিও আর সেদিকে মাথা ঘামাইনি। ভার্সিটিতে যাওয়া আসা করছি। একদিন লাইব্রেরিতে বসে হাসাহাসি করছিলাম, তখনই একটা মেয়ে গম্ভীর কণ্ঠে আমাদের থামতে বলে ওঠে। যেদি আমি মেনে নিতে পারিনি। এরপর থেকে একটু একটু রেষারেষি চলতেই থাকে আমাদের। কি তেজ এই মেয়ের, এখনও আমি চিনতে পারিনি। চিনতে পারলাম কখন জানো? যখন রাগের বশে আমি মেয়েটার ডিটেলস বের করলাম। তখন থেকে মেয়েটা আমার অধিক প্রিয় হয়ে উঠল। আমি বুঝতে পেরেছিলাম মেয়েটা সেই সদূর চট্টগ্রাম শহর থেকে কেন বান্দরবন আসলো। প্ল্যান করে ভাবি হওয়ার অফারও করি। এর মধ্যে কিছু স্বার্থও রয়েছে। আমি চাই বড় ভাইয়া বাবার উপরের ভালো মানুষটির মুখোশটা দেখুক, যা আফরাই পারবে। যে মেয়েটা বোনের জন্য এতটুকু আসতে পেরেছে, সে মেয়েটা আমার বড় ভাইয়াকে ভালোবাসলে কতদূর যাবে। আমার ভাইয়া ভালো থাকুক, সেটাই আমি চাই যে। নাদিয়ার কি আজ নেশা হয়েছে? না হলে এমন ভুলভাল বকবেই বা কেন? কথাগুলো এমন ছন্ন ছাড়াই বা কেন? মনের কথাগুলো মুখোশধারীকেই বা বলছে কেন? অপর পাশের লোকটি ফোন কেটে দেয়। নাদিয়া আরও কিছুক্ষণ নিজের মতো বকবক করে ঢুলে পড়ে। নিঃশ্বাস ঘন হয়ে আসে। ফোন ধরে রাখা হাতটা কান থেকে নামায় না। মাতাল হয়ে মনের কথাগুলো বলছে। আজ যেন সে তৃপ্তিতে ঘুমাবে। কিন্তু সে কি জানে কথাগুলো পেট থেকে বের করে কতটা ভুল করেছে সে। তার জন্যই না এই কথাগুলো কাল হয়ে দাঁড়ায়। চুপি চুপি আড়াল থেকে বেরিয়ে আসে আসমানি। এতক্ষণ সে পিলারের পেছনে লুকিয়েছিল। কথাগুলো শুনেছে কি না, শুনলেও বুঝেছে কি না, তার মুখের ভঙ্গি বোঝা যায় না। নাদিয়া ঘুমিয়ে যেতেই ধীরে ধীরে পা ফেলে সিঁড়ি বেয়ে উপরে উঠে চলে যায়। মিসেস নুরি তাকে কড়া নির্দেশ দিয়েছেন উপরে যেন তার পা না পড়ে। তাই দিনের বেলা সে দেখতে পায়নি। আজ অনল মাহমুদ বাড়িতে না ফেরায় উপরের গেট লক করা নেই। এই সুযোগটাই সে কাজে লাগিয়েছে। উপরে উঠে মাথার ঘোমটাটা ঝামটা মেরে ফেলে দেয়, সাথে মুখ বেঁকাতেও ভুলে না। মিসেস নুরির রুমে এক পলক নজর ঘুরিয়ে তাড়াহুড়ো করে সরে আসে আসমানি। মাথা ঘুরিয়ে চারপাশ দেখতে দেখতে এগিয়ে যায়। কত সুন্দর জিনিসগুলো, হাত দিয়ে ছুঁয়েও দেয় সে।
সময় চলে যায় ঘড়ির কাঁটায় তিনটের কাছাকাছি। হুট করেই আসমানির পা থেমে যায়, চমকায়, ভরকায়। কারো কণ্ঠস্বর ভেসে আসছে। ভয় নিয়ে অনুসরণ করে কিছুটা দূরত্বের ওই ঘরটা থেকে আসছে। পা চালিয়ে এগিয়ে যেয়ে কান পেতে দরজায় দাঁড়ায়। চাপা গলায় কেউ বলছে, অনিক বউ কোথায় তুমি? শুনতে পাচ্ছ না বউ? এখানে খুব অন্ধকার, আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন? সামনে এসো না বউ, এত লুকোচুরি আমার ভালো লাগে না বউ। ইস, কি আদুরে কথাগুলো। আসমানির খুব কান্না পায়। একটু আগের কথাগুলোর সাথে সে খুব ভালো করে মিলিয়েছে। এই তাহলে নাদিয়া ছোট ভাইয়া। চোখ ছলছল করে নিয়ে দরজা খুলে আসমানি শাড়ির ভাঁজে লুকিয়ে রাখা ফোনটা বের করে ফ্ল্যাশটা জ্বালিয়ে নেয়। বিছানার ঠিক মাঝখানে একজন বসে আছে, হাঁটুতে হাত ভাঁজ করে মাথা নিচু করে। শুকনো ঢোক গিলে আসমানি বিছানায় কোনায় গিয়ে দাঁড়ায়। ফিসফিস করে বলে ওঠে, তুমি তোমার বউরে খুঁজতাছ? আমি জানি তোমার বউ কোনখানে আছে। যাবা আমার সাথে? অনেক চমকে মাথা তুলে চোখের পলক ফেলে ঘন ঘন। আসমানি ছলছল চোখে কার্নিশ বেয়ে জল গড়িয়ে পড়ে। অনেক অনেকটা সময় চেয়ে থাকে, তারপর হুট করে হেসে বলে ওঠে, তুমি নিয়ে যাবে আমাকে? সত্যি? আমি আমার বউয়ের কাছে যাব? এখনই নিয়ে চলো, এখনই যাব আমি। গম গম কণ্ঠ। আসমানি ভয় পেয়ে মুখটা চেপে ধরে। কারো কানে পৌঁছালে তাকে কে বাঁচাবে? আসমানি ফিসফিস করে বলে উঠল, তুমি যদি বউয়ের কাছে যাইতে চাও তাহলে আমার কথা শুনতে হইব তোমার। কও রাজি আছো? নইলে আমি তোমাকে রাইখাই চইলা যামু। অনেক ঘন ঘন মাথা নাড়ায়। সে আসমানি সব কথা শুনবে। আসমানি মুখে হাসি ফুটে ওঠে। অনেকের একদম কাছে বসে কানে কানে কিছু বলে। অনেকেও যেন বউকে পাওয়ার আশায় সব কিছু জলাঞ্জলি দিয়ে দেবে আসমানির কথার মতো চুপ করে থাকে। অনেকের ঝাঁকড়া চুলে আদুরেভাবে হাত বুলিয়ে আসমানি বের হয়ে যায় ঘর থেকে। বৈচিত্র্যময় পৃথিবীর বৈচিত্র্যময় মানুষ, হাসিগুলোও যেন বৈচিত্র্যরূপে অধরে খেলা করে। ভোর সাড়ে পাঁচটার মতো বাজে। ড্রাইভিং সিটে বসে আছে জিয়াউল। সেই রাত বারোটা থেকে একটানা গাড়ি চালাচ্ছে সে। তবুও কোনো রকম ক্লান্তিভাব ফুটে ওঠেনি তার মুখশ্রীতে। ঘুমে বারবার চোখ ডলতেও হয়নি। তাকে দেখে বেশ বোঝা যাচ্ছে আরও পাঁচ ছয় ঘন্টা ড্রাইভিংয়ে সে অনায়াসেই করতে পারবে। সূর্য কেবল পূর্বাকাশে উকি দিয়েছে। রক্তিম সূর্যটার সৌন্দর্য যেন ঠিকরে পড়ছে। মোড় ঘুরানোর সময় আয়নাতে কেমন ঝিলিক দিয়ে চোখে মুখে বাড়ি খায়। স্নিগ্ধতার এক অপার দৃশ্য চোখ মেলে উপভোগ করে আফিফ। যদিও সে সকালে সূর্যের আগমন কোনোদিনও মিস করে না। অনেক সময় দেখা গিয়েছে কোনো এক লড়াইতে গিয়েছে। একটানা কাজের মধ্যেও নজর ঘুরিয়ে সকালের সূর্যটা চোখে এবং মনে ধারণ করে নিয়েছে। বেশ কিছুক্ষণ পর আফিফ মাথা ঘুরিয়ে পাশে ঘুমিয়ে থাকা মায়ের দিকে তাকায়। তার কাঁধে মাথা রেখে মানুষটা কেমন শান্তিতে ঘুমাচ্ছে। এরকম শান্তিও সেও পেত।
গাড়ি চালানোর ফাঁকে জিয়াউল স্যারের মুভমেন্টগুলো দেখে নিচ্ছে। কে জানে কখন কোন বিষয়ে রেগে যায়। আফিফ জিয়াউলের দিকে না তাকিয়েই বলল, আর কত সময় লাগবে? সম্মানের সহিত নিম্নস্বরে জিয়াউল বলল, পাঁচ মিনিট আফিফ। আর কথা বলে না, মাকে আস্তে আস্তে ডাকতে থাকে। কামিনী বেগম ঘুম থেকে জাগেন, চোখ খুলেন, তবে ওভাবেই চুপ করে থাকেন। কিছুটা সময় যেতেই ছেলের কাঁধ থেকে মাথা তুলে মিষ্টি করে হাসেন। আফিফের মন যেন শান্ত হয়ে যায়। এমন ঝলমলে হাসি এখন থেকে সে প্রতিদিন প্রতিক্ষণে দেখতে পারবে। ব্যাগ থেকে পানির বোতল বের করে দেন। কামিনী বেগম বোতল তুলে নেন হাতে। জানালা খুলে মাথা বের করে সকালে মিষ্টি হাওয়া গায়ে মাখেন। এমনভাবে হাঁ করে নিঃশ্বাস নেন যেন হাওয়া খেয়েই সে পেট ভরিয়ে ফেলবে, তার কিছু খেতে হবে না। মায়ের বাচ্চা মতে আসিফ হেসে ওঠে। হাত ধরে গাড়ির ভেতরে এনে বলে, হয়েছে, অনেক হাওয়া খেয়েছো, এখন দুটো রুটি আর একটা ডিম জলদি করে শেষ করো তো, বাসের মধ্যে খেতে পারবে না। কামিনী বেগমের ডিম খুব প্রিয়, এক প্রকার লুফেই নেন তিনি। এদিকে রুটি খেতে বড্ড গড়িমসি করেন, তবে ছেলের ভয়ে দুটো রুটি তাকে শেষ করতেই হয়। মায়ের খাওয়া শেষ হতেই আফিফ মুখের কাছে ঔষধ ধরে। চোখ মুখ কুঁচকে কামিনী বেগম ঔষধ খান। মুখটা এমন গম্ভীর করে রাখেন যে কেউ দেখলেই হয়তো ভাববে মহিলাটা বেশ মুডি। গোমরা মুখ দেখেও আসিফ কিছু বলে না। টিফিন বক্স বের করে পরপর ছয়টা ডিম প্লেটে চালান করে দেয়। অসহায় চোখে ছেলের খাওয়া দেখে কামিনী বেগম, তাকে আর একটা ডিম দিলে কি এমন হতো? কত টাকা উপার্জন করে ছেলে, অথচ তার জন্য খরচ করতে এত গড়িমসি। কষ্ট করে জন্ম দিয়ে কি লাভ হলো? লালন পালনের দাম দিল না ছেলে। নানা রকম ভাবনা সাজিয়ে গোমরা মুখেই বসে থাকেন তিনি। এ আর নতুন না, প্রত্যেক দিনে সকালের দৃশ্য এটাই। তবে মা ছেলের জন্য মুহূর্তগুলো যেন নিত্য নতুন তাজা হয়ে ওঠে। গাড়ি থামিয়েই জিয়াউল নেমে দাঁড়ায়। গাড়ির দরজা খুলে দিয়ে হাসে। আফিফ বিরক্ত হয়ে বলে ওঠে, আমি এখন ডিউটিতে নেই জিয়া, ফর্মালিটি বাদ দাও। কথাটা শুনেই জিয়াউল বত্রিশ পাটি দাঁত বের করে হেসে আফিফের কাঁধ চেপে ধরে। শক্ত হাতে থাবা, শক্ত হাতে। আফিফ চোখ রাঙিয়ে তাকায়। জিয়াউল তখনও নিজের মতো হেসে কাঁধ চাপড়াচ্ছে। যখনই স্যারের রাগী চোখ দেখে হাসি থেমে যায় তার। কাঁধে থাকা হাতের দিকে এক পলক তাকায়, এরপর তাকায় স্যারের দিকে। শুকনো ঢোক গিলে জলদি করে হাত সরিয়ে নেয়। হেসে আমতা আমতা করে বলে ওঠে,